এই যে এই যে বাড়িটা, এটা হচ্ছে একেবারে ভেজাল মুক্ত, ঠিক আছে। আমি বাড়ির যে মালিক। Hello, how's going everyone, আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে রয়েছি Tongi তে। এখানে আপনাদের একটা প্লট দেখাবো। এই প্লটটা হচ্ছে ঠিক আমার পেছনে। এর আগে আমি একটু রোডগুলো দেখাই। দেখেন কত প্রশস্ত একটা রোড। রোডের এই পাশে ঠিক এটা হচ্ছে প্লট, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লট কমপ্লিটলি। এই প্লটটা আপনি এখন নিলে এখনই বাড়ি করতে পারবেন। এখানে ভাড়া হয়, ভাড়া উঠে আপনার। খুবই চমৎকার একটি জায়গা। এটা হচ্ছে এটা সাড়ে তিন কাঠা।
সাড়ে তিন কাঠা। হুম,
এইটা আপনার একটু যদি বলেন, এই এক্স্যাক্টলি এই লোকেশনটার নাম কি?
হ্যাঁ, এটা হলো চানপাড়া।
চানপাড়া। কোথায়?
চানপাড়া সন্ধ্যা চানপাড়া বললেই।
সন্ডার,
হ্যাঁ, সন্ধ্যা পাড়িয়া চানপাড়া, বাসন বললেই বাসন চানপাড়া।
সন্ডার পার হইয়া চানপাড়াতে।
হ্যাঁ, চানপাড়া, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটা চোদ্দ নং ওয়ার্ড, চোদ্দ পনেরো পনেরো ওয়ার্ড এটা।
আচ্ছা ঠিক আছে। এটা তো Tongi তে পড়ছে না? তো Tongi, Tongi পনেরো নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ,
এটা কি এই মিউনিসিপ্যালিটিতে পড়ছে, আপনার সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে?
না, এটা সিটির মধ্যে পড়ছে, ঢাকা সিটি না, হ্যাঁ Gazipur সিটি পড়ছে এটা, Gazipur বৃহত্তম সিটি।
এটা ঢাকা সিটির মধ্যেই পড়ছে, Gazipur সিটি পড়ছে, বৃহত্তম সিটি।
হ্যাঁ, বেটার বলে বৃহত্তম সিটি।
আচ্ছা, বৃহত্তম সিটি। আচ্ছা ঠিক আছে। আর
এটা বাসন চানপাড়া লোকেশনটা দিলে হয়ে যাবো গা। যে বাসন একটা চানপাড়া ইয়ে একটা মাদ্রাসা আছে, আপনি মালিকের থেকে সোজা ডাইরেক্ট পশ্চিম দিকে চানপাড়া মাদ্রাসার পশ্চিম মোড়ে বললেই আর কিছু না।
মাদ্রাসা আছে। আচ্ছা, এই জায়গাটা কি কোনো ভেজাল টেজাল, কোনো ঝামেলা টামেলা আছে?
না না, ভেজাল নাই, কোনো কিছু নাই। এটা এটা নিশ্চয় না, এটা কিছু না।
আপনার এখন যদি কেউ কিনতে চায় কি করতে হবে?
এর কাছে রেস্ট করে খালি স্টেজ করে হালিব শেষ,
আচ্ছা, এখনই বাড়ি করতে পারবে।
এক্ষণে বাড়তি করতে পারবো।
আচ্ছা, আর আপনি এখানে কি ভাড়া হয়?
হ্যাঁ, বাড়া হয়।
এই জায়গার দামটা কত?
ওই যে আমার জায়গা হলো মনে এখন বর্তমানে আগে তো কম আছে, এখন চোদ্দ পনেরো নিচে না।
চোদ্দ পনেরো নিচে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দামাদামি করা যাবে তো, যারা কিনবে আসবে কেউ যদি?
এইটা মালিকের কাছে বসে যদি দুই এক কমে তাহলে এটা কমতে পারবো, একটা কমবে পঞ্চাশ কমে দিল, এটা তাদের ব্যাপার, তাদের মনোভাব যদি ভালো হয়, যা আমি পঞ্চাশ কমাই দিলাম নেন আপনি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাক, এই তাহলে আমরা সমস্যা নেই। দর্শক আপনারা দেখলেন মালিক আছে, যে মালিক এখানে বসা, এই যে উনি হচ্ছে মালিক, বাট উনি বলছে যে এই ভাইয়ের সাথে কথা বলার জন্য।
হুম
তো যাই হোক, আমি এই ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের আবারও দেখাচ্ছি।
হুম, আপনার জায়গাটা আপনি বিক্রি করেন।
আবারও প্লটটা দেখাচ্ছি, এই হচ্ছে প্লট।
আপনি দেখেন খুঁড়ি আছে তার তার মাঝে, ওইখানে খুঁড়ি দিয়েছে, কারেন্টের খুঁড়ি।
হ্যাঁ
এটা কবে গেছে?
ঠিক আছে, এই হচ্ছে
বাড়ি ঘর করে দেখা বাড়ি ঘর।
এই যে এই যে বাড়িটা, এটা হচ্ছে একেবারে ভেজাল মুক্ত, ঠিক আছে। আমি বাড়ির যে মালিক, এই মালিকের ফ্রেন্ডের সাথে কথা বললাম। মালিক আসলে বেসিকলি কথা বলবে না এই কারণে, উনি একটু অসুস্থ, যার কারণে কথাবার্তা বলতে পারবে না, বাট উনি স্বয়ং নিজে এখানে আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো যে আসবেন মালিক এখানে, আপনাদেরকে আজকে যদি নেন আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি আপনাকে রেজিস্ট্রি করে জায়গা বুঝিয়ে দেওয়া হবে, আপনার পরের দিন থেকেই বাড়ি করতে পারবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনার এই বাড়ি নেওয়ার জন্য এই নিচে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এসে যদি আপনি দেখতে চান বা আপনার যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।